একজন রিক্সা চালক যখন চিৎকার করে তখন সেই চিৎকার কারো কানে যায় না। একজন রিক্সা চালক যখন বিপদে পড়ে সেই লোকটার কান্না কারো কাছে যায় না। একজন রিক্সা চালক যখন অন্যায়ভাবে নির্যাতিত হয় তখন সেই কথা কারো মাথায় ঢোকে না, কারণ সে হচ্ছে গরিব। আর তুমি বিপদে পড়ে দেখো, রাস্তার মধ্যে যখন কোনো মানুষ বিপদে পড়ে তখন কিন্তু সর্বপ্রথমে রিক্সা চালারা কিন্তু আগে দৌড়িয়ে যায়। আর আজকে সেই রিক্সাওয়ালারা তারা পেটের দায়ে যখন রিক্সা চালায় তখন তাদের অন্যায়ভাবে অত্যাচারভাবে তাদের রিক্সাগুলো গুঁড়িয়ে ভেঙে দেওয়া হচ্ছে। হে মুসলমান, তুমি শোনো, যখন তুমি দুর্বল প্রাণীর উপর অত্যাচার করবে, জুলুম করবে, তখন আল্লাহ সহ্য করবে না, তখন আল্লাহ আর ছাড় দেবে না। কারণ একজন প্রাণী, একটি প্রাণীও অন্য দুর্বল প্রাণীর উপর অত্যাচার জুলুম করে না, অথচ আমরা মানুষ হয়ে সেটার উপর আমরা জুলুম করতেছি। একটি মানুষ হয়ে আমরা একজন অপরকে জুলুম করতেছি, নির্যাতিত করতেছি। কারণ আমাদের কাছে শক্তির পাওয়ার আছে, আমাদের কাছে শক্তির পাওয়ার আছে, আমাদের কাছে শক্তির পাওয়ার আছে, বুলেটের পাওয়ার আছে, এটাই তো আমাদের শক্তি, আর তো শক্তি না। একবার মরে দেখো, তোমার কবরের মতো জানাজা দিবে এমন মানুষও খুঁজে পাওয়া যাবে না। তুমি যে অন্যায় অত্যাচার করো, অত্যাচার জুলুম করো, তাহলে তুমি কোনোদিনও ছাড় পাবে না। এই যে বাংলাদেশের মধ্যে রিক্সাওয়ালা ভাইরা কত কষ্ট করে গাড়ি চালায়, একটি মানুষ একটি রিক্সা চালা হচ্ছে একটি নিম্নতম কাজ হচ্ছে রিক্সা চালা। এই রিক্সা যদি চালায় সেটা কত মানুষের অপমান সহ্য করতে হয়, সেটা একমাত্র রিক্সাওয়ালা ভাই জানে। ও ভাই, তোমার কাছে একটি অনুরোধ রাখি, তোমার কাছে যত শক্তি হোক, যত পাওয়ার হোক, তুমি কখনো দুর্বল মানুষের উপর, দুর্বল ব্যক্তির উপর অত্যাচার করিও না। দুর্বল ব্যক্তির উপর অত্যাচার করে আল্লাহ ছাড় দিবে, কিন্তু ছেড়ে দিবে না। তাই তোমাকে আমি একটি কথাই বলি, যতদিন বাঁচবো আমরা একে অপরকে ভালোবেসে বাঁচবো, অপরকে আমরা হিংসা করব না।